এই পর্যন্ত বলেই রহস্যময় সাধু দু তিন মিনিট চুপ করে বসে রইলেন। ইতিমধ্যে আমাদের নারকেল ভোজন শেষ হয়ে গেছিল। আমরা হাত ধুয়ে তাঁর দিকে তাকিয়ে বসেছিলাম। সহসা তিনি চোখ খুলেই তাঁর সঙ্গী লোকটিকে বললেন, কিরে বেটা, তোর দু তিনশের ওজনের কোষ বৃদ্ধি ছিল, তা এখন কমেছে কিনা? তোর মহাভাগ্য যে তুই অশ্বিনী কুমারদ্বয়ের মহিমা শুনতে পেলি এই তীর্থে বসে। এখন ভাগ এখান থেকে, রোজ এই তীর্থে এসে প্রণাম করে যাবি। তাঁর ধমক খেয়ে লোকটি চলে গেল। আমাদের প্রত্যেকেরই তখন মনে পড়ল, লোকটি এখানে যখন আসছিল তখন তার শরীরে বড় একটা পুঁটলির মতো কি যেন দেখেছিলাম বটে, কিন্তু তখন অপ্রত্যাশিতভাবে সেই সাধুকে এখানে দেখতে পেয়ে আমরা অবাক হয়ে তাঁকেই দেখছিলাম, লোকটির দিকে আমাদের তেমন দৃষ্টি ছিল না। যখন কাছে বসে নারকেল ভাঙছিল তখনই তার দেহের ওই অস্বাভাবিক বিকার এবং কোষের বিবৃদ্ধি আমাদের চোখে স্পষ্টভাবে ধরা পড়েছিল। এখন কিন্তু লোকটির দেহে সেই অস্বাভাবিক বৃদ্ধি আমাদের চোখে পড়ল না। লোকটি চলে যেতেই সাধু আমাদেরকে বললেন, তোমাদের কারো শরীরে যদি কোনো মারাত্মক স্থায়ী ব্যাধি থেকে থাকে তবে এখানে এসে একবেলা অশ্বিন সূক্ত পাঠ করলেই অশ্বিদ্বয়ের সদ্য ফলপ্রদ করুণা বুঝতে পারবে। সূর্যদেবের অশ্বরূপ ধারণকালে এদের উৎপত্তি হয়েছিল বলে এরা অশ্বিদ্বয় নামে পরিচিত। দস্র, নাসত্য, বিশ্বদেবা প্রভৃতি এদের অপর নাম। নিরুক্তকার যাস্কের মতে অর্ধরাত্রির পর ও প্রাতঃকালের পূর্বে যে আলোক ও অন্ধকার বিজড়িত থাকে তাহাই অশ্বিদ্বয়। তাঁর কথা শেষ করেই তিনি চোখ বন্ধ করলেন। আমি তাকে প্রশ্ন করলাম, উষার পূর্বে মিশ্রিত আলোক ও অন্ধকার যদি ওইভাবে যমজ দেব বলে উপাসিত হলেন, তবে তাদের অশ্বিনী নাম দেওয়া হলো কেন? উত্তরে সাধু তাঁর চোখ দুটিকে ঈষৎ উন্মীলিত করে বললেন, ওটি একটি বৈদিক উপমা মাত্র। সূর্যের আলোক আকাশে ধাবমান হয়, উষার আলোকও আকাশে ধাবমান হয়। সেই জন্য সেই আলোকে বা রশ্মি সমূহকে ঋগ্বেদে সদাই অশ্ব বলে বর্ণনা করা হয়েছে এবং সূর্য ও উষাকে অশ্বযুক্ত অর্থাৎ আলোকযুক্ত বলে সম্বোধন করা হয়েছে। কালক্রমে লোকে এই বৈদিক উপমা ও তার অন্তর্হিত অর্থ ভুলে গেল এবং একটি উপাখ্যান সৃষ্টি হল যে উষা ও সূর্য অশ্ব ও অশ্বিনী রূপ ধারণ করেছিলেন এবং অশ্বিদ্বয় তাঁদেরই পুত্র। এইভাবে বেদের অশ্বিদ্বয় পুরাণের অশ্বিনী কুমারদ্বয় হয়ে গেলেন। বেদের অশ্বিদ্বয় অর্থাৎ আলোক ও ছায়াযুক্ত উষার পূর্ব সময়।
ঋগ্বেদের প্রথম মণ্ডলের তৃতীয় সূক্তের তৃতীয় মন্ত্রে মন্ত্রের দেবতা অশ্বিদ্বয় সম্বন্ধে দশরা এবং নাসত্যা এই দুটি বিশেষণ ব্যবহার করা হয়েছে। আমি যতদূর জানি, দশরা শব্দের অর্থ শত্রুক্ষয়কারকৌ রোগনাশকৌ বা, অর্থাৎ শব্দটি দ্বিবচনান্ত। নাসত্যা শব্দের অর্থ অসত্যরহিত সৎস্বরূপ বা, এটিও দ্বিবচনান্ত। এই সকল দ্বিবচনান্ত শব্দের প্রয়োগ দেখে মনে সংশয় জাগে, পরমেশ্বর যদি এক এবং অভিন্নই হলেন, তবে অশ্বিদ্বয় দয় বিশেষণে তাকে বিশেষিত করা হলো কেন? আর যমজ রূপেই বা তাকে কল্পনা করার সার্থকতা কি? এতে একমেবাদ্বিতীয়ম এই মন্ত্রের সার্থকতা ক্ষুণ্ণ হয় নাকি? সাধু বললেন, আপনি আচ্ছা হি প্রশ্ন কিয়া, লেকিন তোমার প্রশ্নের উত্তরে আমার বলতে ইচ্ছা হয়, ভগবানের যে বিভূতি ব্যক্ত করবার জন্য যে নাম সংজ্ঞার প্রয়োজন, দয় শব্দের প্রয়োগে একেশ্বরবাদ ক্ষুণ্ণ হচ্ছে না, বরং তার সার্থকতাই সংসাধিত হচ্ছে। ঋকের ভাষ্যে এবং পুরাণের কাহিনীতে অশ্বিদ্বয়কে বৈদ্য বলে অভিহিত করা হয়েছে। বৈদ্য বললে দুটি ভাব মনে আসে, যিনি দেহের চিকিৎসা করেন, যিনি রোগের চিকিৎসা করেন, অর্থাৎ যিনি দৈহিক ব্যাধির চিকিৎসক তিনি এক প্রকারের বৈদ্য। আর যিনি মানসিক ব্যাধির নিরাশ করেন, পাপ কলুষ চিন্তা দূর করে দেন, তিনি আর এক প্রকারের বৈদ্য। কেবল দেহের ব্যাধি দূর হলেই প্রকৃত স্বাস্থ্য লাভ হয়েছে বলে মনে করা যায় না, পরন্তু যার দেহের ব্যাধির সঙ্গে সঙ্গে মনের ব্যাধিও দূর হয়েছে, তাকেই প্রকৃত সুস্বাস্থ্যের অধিকারী বলা যায়। অশ্বিদ্বয় এই নামটিতে সেই দুই ভাবের সেই দ্বিবিধ ব্যক্তির শান্তিকারক অর্থ প্রকাশ পাচ্ছে। তিনি দেহের ব্যাধি নাশ করেন, আবার তিনি সর্ববিধ কল্যাণ সাধন করে অন্তরে শান্তি দান করেন। এই দুই ভাবে দুই দিকেই তাঁর দুই শক্তি ক্রিয়াশীল, সেই জন্যই দয় বিশেষণে তাকে বিশেষিত করা হয়েছে। দ্বিবচনান্ত শব্দের প্রয়োগের সার্থকতাও দুই ব্যাধির সম্বন্ধ সূত্রে উপলব্ধ হয়। দৈহিক ব্যাধি ও মানসিক ব্যাধি, এই দুইয়ের অচ্ছেদ্য সম্বন্ধ। একের বিনাশে অন্যটি দূর হয় না। অতএব তোমার উল্লেখিত সূক্তে বলা হয়েছে, আমার দেহ জরা ব্যাধি মৃত্যুর অধীন হয়ে জর্জরিত, আবার অন্তরও পাপ রিপুগণের জ্বালায় বিষম ব্যাধিগ্রস্ত।
একই বেদনা দুইভাবে প্রকাশমান, একই তুমি দুভাবে দুদিক দিয়ে দুরকম ব্যাধির শান্তি বিধান করো। অশ্বিদ্বয়ের স্তুতির এটাই মূল তাৎপর্য। কথা শেষ করে সাধু পুনরায় আমাদের বললেন, আবার বলছি, তোমাদের কারো যদি কোনো গুপ্ত বা প্রকাশ্য ব্যাধি থাকে তাহলে আগামীকাল সকালে বৃষখাতে স্নান তর্পণ করে এসে এখানে অশ্বিদ্বয়কে যে কোনো একটি ঋক মন্ত্রে প্রার্থনা জানাবে। আমার সঙ্গী লোকটির কোষবৃদ্ধি যেমনভাবে সঙ্গে সঙ্গে আরোগ্য হল, সেইভাবেই সেই রোগ তৎক্ষণাৎ নির্মূল হয়ে যাবে। তিনি এই কথা বারবার বলতে থাকায় আর সবাইকে নিরুত্তর দেখে শেষ পর্যন্ত আমি তাকে হাত জোড় করে বললাম, আমরা পরিক্রমাবাসী, আমাদের আধি ব্যাধি জীবন মরণ সবই মা নর্মদার হাতে। যা করার তিনিই করবেন, তাকেই আমরা সতত স্মরণ মনন করে চলেছি। আমাদের রোগ মুক্তি কামনায় আর কোনো পৃথক অনুষ্ঠান করতে ইচ্ছা নাই। সাধু বললেন, জিতে রহো বেটা, জিতে রহো, অভি হাম চল পড়ে। এই বলেই তিনি পূর্ববৎ মেরে আঁখনকে দো তারে গানটি গাইতে গাইতে দ্রুত অন্তর্হিত হলেন। আমরা স্তব্ধ হয়ে দু তিন মিনিট তার চলার পথের দিকে তাকিয়ে বসে রইলাম। মহান্তজি বললেন, মহাত্মাকে দণ্ডবৎ করবারও সময় পেলাম না। মতীন্দ্রজি মন্তব্য করলেন, রহস্যময় মহাপুরুষ সন্দেহ নাই। কথা বলার সময় চোখ দুটোকে অর্ধনিমীলিত করে মিজমিজ করতে করতে কেমন অদ্ভুত উপায়ে কথা বলেন, লক্ষ্য করেছেন কি? কঙ্কালসার মানুষটা যখন কথা বলেন তখন তার তেজপূর্ণ কণ্ঠস্বর শুনে বিস্মিত হতে হয়। মতীন্দ্রজির কথা শুনে আমার মনে পড়ল ওঙ্কারেশ্বরের মহাত্মা আমার বরেণ্য প্রিয় পরম প্রলয় দাসজির স্মৃতি। চকিতের জন্য তার সেই অর্ধনিমীলিত চোখ দুটি মনের মধ্যে ঝিলিক মেরে উঠল। কিন্তু নিজেই বিচার করলাম, তা কি করে সম্ভব? তার সঙ্গে কেবল চোখ দুটি ছাড়া দেহের আর কোনো অংশেরই তো সাদৃশ্য নাই। এইসব কথা ভাবতে ভাবতেই আমরা অশ্বিনী তীর্থ হতে কিছু দূরেই দারুকেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। মতীন্দ্রজির ঘড়িতে তখন বেলা তিনটা বেজেছে। চোদ্দ, দারুকেশ্বর তীর্থ। এখানে একটি ছোট মন্দিরে একটি ছোট কাঠের তৈরি রথে একটি মনুষ্য মূর্তি স্থাপন করা হয়েছে। পাশেই একটি শিবলিঙ্গ। মহন্তজি জানালেন, শ্রীকৃষ্ণের সারথি দারুক যদুবংশ ধ্বংস হলে শ্রীকৃষ্ণের দেহাবসানের পর এখানে এসে তপস্যা করে মুক্তি লাভ করেছিলেন। তিনি ছাড়াও আরও অনেক মহাত্মার তপস্যাস্থল এটি। মন্দিরের সামনেই একটি বিশাল বটগাছ। বর্ষার সময় নর্মদাতে প্লাবন এলে বটগাছের মূলে এসে সেই জল যে ধাক্কা মারে তার চিহ্ন রয়েছে বটগাছের মোটা মোটা ঝুড়িতে।
পনেরো, সরস্বতী তীর্থ। এখানে একটি শ্বেতবর্ণের সুন্দর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছেন। মহান্তজি বললেন, আমি যখন গুরুদেবের সঙ্গে জীবনের সর্বপ্রথম পরিক্রমা করতে আসি, তখন তিনি এখানে বসেই আমাকে দুটি বেদ ও মন্ত্র মুখস্থ করিয়েছিলেন। সেই দুটি মন্ত্রেই এখানে মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছি। তোমরাও আমার সঙ্গে মন্ত্র পাঠ করো। এই বেদ মন্ত্র দুটির তাৎপর্য হল, সরস্বতী দেবী মানুষের হৃদয়কে পবিত্র ও নির্মল করেন। তিনি যজ্ঞশালিনী এবং অন্নদাত্রী। এই জ্যোতির্ময়ী দেবী মানুষের হৃদয়ে বিদ্যা এবং প্রজ্ঞার জ্যোতি সঞ্চারিত করে থাকেন। ইনি সুন্দর ও সত্য বাক্যের প্রেরণকর্ত্রী, সুবুদ্ধির উদ্বোধনকারিণী। সরস্বতী দেবী যজ্ঞকে ধারণ করেন। ব্রহ্মা হতে আরম্ভ করে সমস্ত দেবদেবী এই প্রাচীনতম সরস্বতী তীর্থের ঘাটে ভগবান শঙ্করের তপস্যা করে ব্রহ্মবিদ্যা আয়ত্ত করতে পেরেছিলেন। সেজন্য এই তীর্থকে বিদ্যাক্ষেত্র বলা হয়। মা সরস্বতী শুধু লৌকিক বিদ্যারই অধিষ্ঠাত্রী দেবী নন, তিনিই সাক্ষাৎ ব্রহ্মবিদ্যা। সকলে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে আমরা শুলেশ্বর ও শুলেশ্বরী তীর্থে এসে পৌঁছলাম। ষোলো, শুলেশ্বর ও শুলেশ্বরী তীর্থ। মান্ডব্য ঋষি নর্মদার দক্ষিণ তটে তাঁর আশ্রমে বসে যখন যোগমগ্ন ছিলেন, সেই সময় সেখানকার রাজকন্যার রত্নালঙ্কার অপহৃত হয়েছিল। চোররা ঋষির কুটিরে রত্নালঙ্কার রেখে পালিয়ে যায়। রাজকর্মচারীরা নিরাপরাধ ঋষিকে চোর সাব্যস্ত করে রাজার কাছে ধরে নিয়ে গেলে রাজা তাকে শূলদণ্ড দেন। কিন্তু বারো বৎসরের অধিক কাল শূলে থেকেও তাঁর মৃত্যু যখন হল না, তখন রাজা তাকে মুক্তি দান করেন। শূলদণ্ড ভোগকালে মান্ডব্য ঋষি যোগ দৃষ্টিতে অনুভব করেছিলেন যে শূলহস্তে শূলপাণি তাকে অহরহ রক্ষা করছেন এবং তিনি যেন শূলের অগ্রভাগে ছিলেন না, মহাদেবী শুলেশ্বরীর কোলেই বসেছিলেন। এই জন্য মুক্তি লাভের পরেই তিনি উত্তর তটে এসে হৃদয়ের ভক্তি এবং কৃতজ্ঞতা বশে এখানে শুলেশ্বর ও শুলেশ্বরী স্থাপন করেছিলেন। এখানকার মন্দিরে একটি কৃষ্ণবর্ণ অত্যুজ্জ্বল শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে দেখলাম। শিবলিঙ্গের গাত্রেই একটি বড় ত্রিশূল পোঁতা আছে, আর একটি ত্রিশূলের গোড়ায় একটি সিন্দুর লিপ্ত তামার যন্ত্র দেখলাম। আমরা মন্দিরে প্রণাম করে উঠতেই মন্দিরের পুরোহিতজি বললেন, মৃত্যুদণ্ডাজ্ঞাপ্রাপ্ত কোনো ব্যক্তির স্ত্রী পুত্র এসে এখানে রাত্রিকালে জপ করলে মৃত্যুদণ্ড রদ হয়ে গেছে, এরকম অনেক ঘটনা আমরা জানি।
সতেরো, ভৃগেশ্বর তীর্থ, মহর্ষি ভৃগুর তপস্যাক্ষেত্র। তিনি যেমন বৃষখাতে বসে দিব্য সহস্র বৎসর গায়ত্রী সাধনা করেছিলেন, তেমন এখানেও তিনি দীর্ঘকাল ধরে যজ্ঞানুষ্ঠান করেছিলেন। এখানে বেদোক্ত কর্মের অনুষ্ঠান করলে সিদ্ধিপ্রদ হয়। আঠেরো, অট্টহাসেশ্বর তীর্থ। ভৃগেশ্বর মন্দিরে প্রণাম করে মহন্তজি আমাদেরকে অট্টহাসেশ্বর মহাদেবের মন্দিরে এসে উপস্থিত করলেন। আমাদেরকে প্রণাম করতে বলে বললেন, এখানে একজন ঋষি তপস্যা করতে করতে পরপর অষ্টসিদ্ধি আয়ত্ত করে খুব আত্মপ্রসাদ অনুভব করেছিলেন। তার গর্ব দেখে মহাদেব অট্টাট্ট হাসিতে ফেটে পড়েন। ঋষির আত্ম অহংকার লোপ হয়, তার চৈতন্যের উদয় হয়। এই ঘটনাকে উপলক্ষ করে দেবতারা এখানে একটি অট্টহাসেশ্বর লিঙ্গ প্রতিষ্ঠা করেন। সাধনার পথে অহংকার সবচেয়ে বড় বাধা। অহংকার শূন্য হলে তবেই প্রকৃত সিদ্ধি আসে। এই তীর্থ তারই স্মারক। উনিশ, কণ্ঠেশ্বর তীর্থ। ব্রহ্মার পুত্র কণ্ঠ এখানে বসে সর্বশাস্ত্রে বিশারদ হন, সমস্ত শাস্ত্র কণ্ঠস্থ করে ফেলেন। মনীষীরা বলেন, আবৃত্তি সর্ববিদ্যানাং বোধাদপি গরীয়সী। বোধের চেয়ে শাস্ত্রকে কণ্ঠস্থ করার কৃতিত্ব বা উপকারিতা কিছু কম নয়। যারা কিছুতেই মুখস্থ করতে পারে না, তারা এখানে এসে পাঠ করলে অধীতব্য বিদ্যা সহজেই মুখস্থ হয়ে যায়। এখানে প্রতিদিনই ছাত্রদের ভিড় হয়। আমরা নিজেরাই দেখতে পেলাম একজন ছাত্র এখানে বসে ব্যাকরণ মুখস্থ করছেন। কুড়ি, ভাস্কর তীর্থ। কণ্ঠেশ্বর তীর্থ হতে কিছুটা গিয়েই আমরা ভাস্কর তীর্থে এসে পৌঁছলাম। এখানকার মন্দিরে ভাস্করেশ্বর মহাদেব বিরাজমান। মন্দিরে তিনজন সাধু বসে রুদ্রাক্ষ মালায় জপ করছেন। মহান্তজি বললেন, মহর্ষি ভৃগু এখানে ভাস্কর অর্থাৎ সূর্যের আরাধনা করে সর্বসিদ্ধি আয়ত্ত করেছিলেন। তিনি নিজের অনুভূত সত্য প্রকাশ করতে গিয়ে তৎকালীন ঋষি সমাজে ঘোষণা করেছিলেন যে সূর্য আকাশে দৃশ্যমান, তিনি জড় জ্যোতিঃপিণ্ড নন, ইনি সূর্যমণ্ডল মধ্যবর্তী দেবতা। আলোকোদ্ভাসিত আকাশ এর মুখ, সূর্যমণ্ডল এর চক্ষু। ইনি হিরণ্যপাণি, সর্বদর্শী, বিশ্বভুবনের চর, মর্তজনের সৎ ও অসৎ কর্মের সাক্ষী। সপ্তাশ্ব যোজিত এক চক্র রথে ইনি বিশ্ব পর্যটন করেন। ভাস্কর মানুষকে কর্মে প্রবৃত্ত বা জাগ্রত করে থাকেন। স্থাবর ও জঙ্গম সমস্ত পদার্থেরই ইনি প্রাণস্বরূপ। এখানে মহন্তজি আমাকে হুকুম করলেন যে যে কোনো একটি বেদমন্ত্রে সূর্যের বন্দনা করতে। আমি নতজানু হয়ে ঋগ্বেদের প্রথম মণ্ডলের অন্তর্গত বাইশ সূক্তের পাঁচ নম্বর মন্ত্রটি উচ্চৈস্বরে আবৃত্তি করলাম।
মন্ত্রোচ্চারণের পর আমরা সকলে প্রণাম করলাম। অস্তগামী সূর্যের রক্তিম কিরণ জালের দিকে তাকিয়ে প্রণাম করে উঠতেই সেই তিনজন সাধুর মধ্যে একজন মহন্তজিকে জিজ্ঞাসা করলেন, আপনারা কাকে প্রণাম করলেন, সবিতাকে না ভাস্করকে? মহন্তজি হাসি মুখে তাকে জবাব দিলেন, ভাস্কর এবং ভাস্করেশ্বর উভয়কেই প্রণাম করলাম। সবিতাকে না ভাস্করকে আপনার এই বিচিত্র প্রশ্নের উদ্দেশ্য কি? ভাস্কর এবং সবিতার মধ্যে তফাত আছে নাকি? যিনি ভাস্কর তিনিই তো সবিতা। তাঁরা বললেন, মূলত কোনো পার্থক্য নাই, তবে নিরুক্তকার যাস্কের মতে আকাশ হতে যখন অন্ধকার যায়, কিরণ বিস্তৃত হয়, সেইটি সবিতার কাল। সায়নাচার্য বলেছেন, সূর্যের উদয়ের পূর্বে যে মূর্তি তাই সবিতা, আর উদয় হতে অস্ত পর্যন্ত যে মূর্তি তিনি সূর্য বা জ্যোতির্ময় ভাস্কর দেবতা। কাজেই আপনাদের উচ্চারিত বেদমন্ত্রে যে সবিতারম উপহবয়ে বললেন, তাতে সবিতাকে আবাহন জানানো হল না, আবার ভাস্কর মূর্তিরও হল না। যদি যাস্ক ও সায়ন এই দুই বরেণ্য আচার্যকে মানতে হয়, তাহলে এই ভাস্কর তীর্থে যে মন্ত্রে পূজা ও আবাহন করার রীতি আমি তা শোনাচ্ছি। এই বলে তিনি আমাদের কাছে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে উদাত্ত কণ্ঠে উচ্চারণ করলেন, ওং তরণীর বিশ্বদর্শত জ্যোতিষ্কৃদসি সূর্য বিশ্বমাভাসি রোচনম ওং। এই মন্ত্রের অর্থ, হে সূর্য, তুমি মহৎ পথে ভ্রমণ করো, তুমি সকল প্রাণীদের দর্শনীয়, তুমি জ্যোতির কারণ, তুমি সমস্ত দীপ্যমান অন্তরিক্ষে প্রভা বিকাশ করছ। এই মন্ত্রের দ্রষ্টা কণ্বের পুত্র প্রস্কন্ন ঋষি, দেবতা সূর্য। আমরা সেই সাধুকে নমো নারায়ণায় জানিয়ে মিনিট তিনেক হাঁটার পরেই প্রভাতীর্থে এসে পৌঁছলাম। একুশ, প্রভাতীর্থ। প্রভাতীর্থে যে পুরোহিতজি ছিলেন তিনি আমাদেরকে জানালেন, यहाँ सूर्य की प्रभा ने तपस्या की, यहाँ स्नान दान धर्माचरण से चक्षुरोग नष्ट होते हैं। बहुत चक्षुरोगी इधर आकर जप करते हैं, फल भी पाते हैं। আমরা এখানে তীর্থজল মাথায় ছিটিয়ে প্রণামান্তে হংসতীর্থের পথে হাঁটতে লাগলাম। বাইশ, হংসতীর্থ। সৃষ্টিকর্তা ব্রহ্মার বাহন হংস। সেই হংস এই ভৃগু তীর্থে তপস্যা করে ব্রহ্মার বাহন হওয়ার অধিকার লাভ করেছিলেন। পুরাণে হংসকে ব্রহ্মার বাহন চিত্রিত করা হলেও হংস শব্দের যৌগিক অর্থ পরম জ্ঞান। পরম জ্ঞানকেই আশ্রয় করেই স্রষ্টা এই বিশাল ও জটিল সৃষ্টিকার্য নির্বাহ করেছিলেন।
তেইশ। দেবতীর্থ। আমরা যখন দেবতীর্থে এসে পৌঁছলাম তখন সূর্যাস্ত হয়ে গেছে, চারদিক অন্ধকারে ঢেকে গেছে। এই পথে লোক চলাচলের অভাব নাই, পথও ভালো। দেবতীর্থে একটি গ্যাসের বাতি জ্বলছে। মন্দিরে উপস্থিত হয়ে মহন্তজি বললেন, পূর্বেও আমি তোমাদেরকে এক দেবতীর্থের কথা বলেছি। শ্রীমতী লক্ষ্মীর বিবাহকালে সমস্ত দেবতারা একত্রিত হয়ে সেই তীর্থ স্থাপন করেছিলেন। কিন্তু এখন যে দেবতীর্থে পৌঁছেছি, এই তীর্থ ভগবান বিষ্ণু কর্তৃক প্রতিষ্ঠিত। ভগবান বিষ্ণু ধ্যান বলে সমস্ত তীর্থকে আকর্ষণ করে এখানে এনেছিলেন। কাজেই উভয় তীর্থের নাম এক হলেও গুণ ও মাহাত্ম্যের তফাত আছে। মন্দিরের পুরোহিতজি সন্ধ্যারতির জন্য পঞ্চপ্রদীপ সাজাচ্ছিলেন। তিনি মহান্তজির কথার জের টেনে বললেন, এই তীর্থের মননযোগ্য উপদেশ হল মহামুনি মার্কণ্ডেয়র মতে, সর্ব বিষ্ণু সমাসো হি ভাবা ভাব চ তন্ময়ো সদসৎ সর্বমীশোসৌ মহাদেবঃ পরং পদম। অর্থাৎ সকলেই বিষ্ণু সম এবং সকলই বিষ্ণুময়, বিষ্ণু ব্যতীত অন্য কোনো ভাবা ভাব নাই। তিনি সৎ ও অসৎ ভাবাত্মক পরম পদ মহাদেব। এই কথা বলেই পুরোহিতজি আরতি করার জন্য মন্দিরে ঢুকলেন। আমরা মহন্তজির নির্দেশে মন্দিরে সন্ধ্যা করতে বসলাম। আমাদের সন্ধ্যা যখন শেষ হলো তখন রাত্রি আটটা বেজেছে। প্রণাম সেরে মহন্তজি বললেন, এবারে আমাদের আস্তানায় ফেরা যাক। পুরোহিতজির সাহায্যে সহজ ও সংক্ষিপ্ত রাস্তার হদিশ জেনে নিয়ে মহন্তজি বড় রাস্তা ধরে গ্যাসের টিমটিমে আলোতে আমাদেরকে জগন্নাথজির বাড়িতে এনে উপস্থিত করলেন। ভক্ত দম্পতি অধীর আগ্রহে শীতের মধ্যেও বাড়ির ফাটকে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমাদের হারা নর্মদে ধ্বনি শুনে দুজনেই নতজানু হয়ে আবাহন জানালেন। উভয়ে বাষ্পরুদ্ধ কণ্ঠে মহন্তজিকে বললেন, গুরুজি, আজ সারাদিন নিশ্চয়ই আপনারা আহার করেননি। জগন্নাথজির ধর্মপত্নীর চোখ দিয়ে টসটস করে জল গড়িয়ে পড়ছে। মহান্তজি তাকে আদর করে বললেন, মাই, তুমি অবুঝের মতো এইরকম করো না। তোমার শুকনো মুখ চোখ দেখে বুঝছি তুমি বোধহয় আজ অন্ন জল গ্রহণ করনি। জগন্নাথজি বললেন, গুরুজি, আপনি ঠিকই ধরেছেন, উনি আজ কিছুই খাননি। আপনি জানলেন কি করে? গুরুজি বললেন, গুরু হতে হলে ওসব জানতে হয়। চলো চলো, উপরে বসে আগে খাবে চলো।
তাঁদের সঙ্গে আমরাও দোতলায় উঠে গরম জলে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়েই শুনতে পেলাম মোহান্তজি ভক্ত দম্পতিকে বলছেন, তোমাদের প্রস্তাব মতো বৃষখাতে স্নান তর্পণাদি সেরে এসে এখানে ভিক্ষা গ্রহণ করে আমরা বাকি তীর্থগুলি দর্শন করতে পারি, কিন্তু তা তো নিয়ম নয়। আমাদের এই পরিক্রমা শখের ভ্রমণকারীদের মতো নিত্য নূতন জায়গা দেখে বেড়ানো নয়। প্রত্যেক তীর্থে গিয়ে ভক্তি সহকারে স্মরণ মনন করতে হয়, তীর্থপতি মহাদেব এবং মা নর্মদার চরণে লুটিয়ে পড়তে হয়। সত্য, ত্রেতা, দ্বাপর যুগে কত দেবতা ও ঋষি এইসব তীর্থে কঠোর তপস্যা করে গেছেন। আমরা কলির জীব, তাদৃশ ভক্তি ও সাধন বল আমাদের নাই, সম্বল মাত্র প্রণাম। ভুরি ভোজন করে প্রণাম করার সাহস আমার নাই। তাছাড়া আমার সঙ্গে যে কয়জন পরিক্রমাবাসী আছেন তাদের পরিক্রমাকে সার্থক করতে হলে কিছু আচার বিচার নিয়ম নিষ্ঠা আমাকে মানতেই হবে। উত্তর তটে জনমানবহীন দুস্তর অরণ্যপথে যিনি এতকাল আমাদের মুখে অন্ন জুগিয়ে আসছেন, সেই পরম করুণাময়ী মা নর্মদাই আমাদের খাদ্যের ব্যবস্থা করবেন। আমাদের খাওয়া নিয়ে বৃথা চিন্তা করো না। আজও তো মা নর্মদা এক সাধুর হাত দিয়ে আমাদেরকে আহার করিয়েছেন। কাল আশা করছি বাকি তেইশটি তীর্থের পরিক্রমা শেষ করতে পারব। তাঁদের আর কোনো কথা শুনতে পেলাম না। ঘুমে চোখ জড়িয়ে আসছে, ঘুমিয়ে পড়লাম।